পড়ে যাবে মনে, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, নিচে পড়ে লাগবে এটাতে। দেখো উপর থেকে নামে সোজা মাটিতে ধূপ করে পড়ে যাবে না।
আরে কিছু
না বাবা লাগবে ওটা। শুনে না মিষ্টুটা আমার,
স্কুল ছুটি হওয়ার পর মিষ্টুকে নিয়ে গেছিলাম একটা ছোট্ট পার্কে, আর সে এতটা খেলতে ব্যস্ত হয়ে গেছে, এতটা মানে ও ভুলেই গেছে বাড়ি যেতে হবে।
সাবধানে আস্তে করে জামাটা তুলো।
ও শুধু বায়না ধরছিল এটাতে নয় ওটাতে। তো আমার একটু ভয় লাগছিল, কারণ ও long frock পরেছিল, তো ও পড়ে না যায়। আমি বারবার বলছিলাম যে সাবধানে।
আস্তে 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 আস্তে, ওই রেডি, ইয়ে। ও মা কিছু হলো না তো। ওই এটা কি করছে? ওটার মধ্যে মাথা ঘুরবে না।
इधर साम साम
হুম, ইধর बैठ जा बेटा।
चक्कर नहीं आएगा ना?
बच्चे को नहीं आते चक्कर।
बोलना हो या चक्कर आता तो।
ধরে থাকবি।